নমস্কার, রাম রাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যারা Ssc gd candidate, যাদের এখন থেকে প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি। নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হতে চলছে। যারা আমাদের achieve physical academy চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের ভিডিওর মাধ্যমে ডেট অফ বার্থ আর ফিজিক্যাল টেস্ট কী কী হবে, তারপরে যে এক্সামের প্যাটার্ন কী কী, আর তোমাদের বয়স সীমা কতটুকু কতটুকু, এই ভিডিওর মধ্যে আমরা আমরা আলোচনা করব। এসএসসি মানে এটার মধ্যে I T B P, Assam Rifle, S S F, C I S F, যতগুলো পোস্ট, সবাই যে প্যারামিলিটারি ফোর্স, সবগুলোকে সবগুলোকে নিয়ে Ssc gd বানিয়েছে, ঠিক আছে? এটা কনস্টেবল পদে, ঠিক আছে? এডুকেশন কোয়ালিফিকেশন মাত্র মাধ্যমিক পাস। যারা এখন মাধ্যমিক পাস করেছে তার জন্য গোল্ডেন অপরচুনিটি, কারণ কি ফর্ম ফিল আপ খুব শীঘ্রই হতে চলছে। মেন ইসে full detail, date of birth প্রথমে বলে দেয়, যাদের বয়স আঠারো থেকে আঠাইশ বছর, যারা এসটি এসটি ক্যান্ডিডেট, তারা অ্যাপ্লাই করতে পারবো। ওবিসি ক্যান্ডিডেট যাদের বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর, তারা অ্যাপ্লাই করতে পারবো। জেনারেল ক্যান্ডিডেট যাদের বয়স আঠারো থেকে তেইশ বছর, তারা অ্যাপ্লাই করতে পারো। আশা করি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানকারি পাইছো। ডেট অফ বার্থ নিয়ে very very important. Height one sixty two point five centimeter male candidate, female candidate one fifty two point five centimeter. Running যা ষোলোশো মিটার রানিং ফিমেল ক্যান্ডিডেটের জন্য সাড়ে আট মিনিট, আর বয়েজের জন্য পাঁচ কিলোমিটার রানিং চব্বিশ মিনিট। তারপর বলে দিচ্ছি, একশো ষাট নম্বর পরীক্ষা হবে, যেখানে math, reasoning, G K, G S, current affairs, তারপরে হিন্দি থাকবে, যেটা একশো ষাট নম্বরে। তারপরে বলে দিচ্ছি, অ্যাপ্লাই ডেট পনেরো নভেম্বর থেকে স্টার্ট হতে চলছে। যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পারবো। আর একটা কথা বলি, যারা আমাদের achieve physical academy join করতে চাও, ফটাফট চলে আসুন আমাদের achieve physical academy. আমাদের একাডেমির মধ্যে ফিজিক্যালের সঙ্গে সঙ্গে রিটেনের প্রিপারেশন করানো হয়। আশা করি ইনফরমেশনটা ভালো লাগছে। যাদের ফৌজে যাওয়ার ইচ্ছা, একটা স্বপ্ন যে আমি একটা চাকরি করব ডিফেন্স ফোর্সে, তাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম এটা। তো বন্ধুরা, এখানে ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।